হ্যালো এভরিওয়ান, আরও একটা ভিডিও নিয়ে এসেছি আমরা Next Aspirations-এর ইউটিউব চ্যানেলে। আজকের আমাদের টপিক হচ্ছে এজেস বা বয়স সংক্রান্ত যে অঙ্কগুলো। আমি এই ভিডিওতে চেষ্টা করব তোমাদের দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে প্রত্যেকটি অঙ্ক কমপ্লিট করার। আর আমি এটা তোমাদের কাছে প্রমিস করছি যে by the time you end this video তোমাদের কাছে প্রত্যেকটা অঙ্ক এমন হয়ে যাবে যে এই এজ রিলেটেডের যে অঙ্ক আসবে সেই অঙ্কগুলোই তোমরা চোখের দেখাতে কিংবা দু থেকে তিন সেকেন্ডের মধ্যে কমপ্লিট করতে পারবা অঙ্ক করার সময় নিয়ে। আমরা প্রতিটা টপিক নিয়ে অঙ্কর ডিটেইল ভিডিও, যেখানে শুধুমাত্র পিওয়াইকিউ নয়, শুধুমাত্র পিওয়াইকিউ না, তার সাথে কনসেপ্টটাও অ্যাড করব, ঠিক আছে? শুধুমাত্র পিওয়াইকিউ না, এখানে আমরা কনসেপ্টও অ্যাড করব যাতে তোমরা বোঝাটাও কমপ্লিট হয়, তোমাদের তোমাদের জন্য বুঝতেও কোনো অসুবিধা না হয়। অর্থাৎ আমি যেমন তোমাদেরকে কনসেপ্ট দেখাবো, তার সাথে সাথে পিওয়াইকিউসগুলো কমপ্লিট করাবো, তাহলে পুলিশের পরীক্ষার যে কোনো কোশ্চেন আমরা যাতে অ্যাটেন্ড করতে পারি। আমাদের ইউটিউব চ্যানেলের প্রত্যেকটা টপিকের উপরে ভিডিও করার চেষ্টা করেছি আমরা। Due to some limitations from YouTube আমরা বিশেষ করে কিছু কিছু টপিকে ভিডিও করতে পারছি না, অর্থাৎ রোজ বাল্কে ভিডিও আপলোড করা আমাদের একটু অসুবিধা হচ্ছে। আশা করি তোমরা বুঝবে এবং আমাদের পাশে থাকবে। আমাদের তোমাদের সহযোগিতায় আমরা আরও আরও বেশি করে গ্রো করতে পারবো আর তোমাদের জন্য আরও অনেক বেশি বেশি করে প্রশ্ন আনতে পারবো। চলো এগিয়ে যাওয়া যাক আমাদের প্রশ্নর দিকে। দুই বন্ধু কালু আর লালু, তাদের বয়সের অনুপাত আট is to পাঁচ। নয় বছর পর তা তিন is to দুই হলে বর্তমান বয়সের পার্থক্য কত? এই ধরনের কোশ্চেনের এমন একটা সোজা ট্রিক দেখিয়ে দেবো যে ট্রিকটা তোমরা চোখ বন্ধ করে যে কোনো কোশ্চেন যেটা রেশিও বেস আসছে এজের উপরে ইউজ করতে পারবে, রাইট? চলো দেখে নি সেটা। দুই বন্ধু কালু আর লালু, তাদের বয়সের অনুপাত আট is to পাঁচ আছে, রাইট? এবং নয় বছর পরে তা তিন is to দুইয়ে দাঁড়ায়। তাহলে বর্তমান বয়সের পার্থক্য কত? এই ক্ষেত্রে কি করবে? এদের ডিফারেন্সটা দেখবে কত আছে ডিফারেন্স, দেখো ওয়ান, এদের ডিফারেন্স কত আছে তিন। তার মানে এই যে রেশিওগুলো তাদের ডিফারেন্সটা দেখবে আগে, ডিফারেন্স আছে তিন আর এখানে আছে ওয়ান, ঠিক আছে? কি করবে? এই তিন দিয়ে নিচের সারি গুণ করবে, ওয়ান দিয়ে উপরের সারি গুণ করবে, তাতে কি আসবে? আটককে আট, পাঁচককে পাঁচ, নিচে আসবে তিন ত্রিককে নয় আর তিন দুগুণে ছয়। এবার যদি দেখো ওদের মাঝের যে ডিফারেন্সটা সেটা কত আছে? তিন আর এখানে তিন, অর্থাৎ ডিফারেন্সটা সেম হয়ে গেছে। তাহলে আমাদের টার্গেট কি থাকবে?
টার্গেট থাকবে ওদের ভিতরে যে ডিফারেন্সটা আছে সেটাকে সেম বানানো। ডান, ডিফারেন্স আমার সেম করা হয়ে গেছে। ব্যাস, যেই ডিফারেন্স সেম করা হয়ে গেছে তাহলে এই পুরোনোটাকে ভুলে যাও, এবার সব খেলা হবে এই নতুন যে রেশিও এসছে তাকে নিয়ে, ঠিক আছে? এবার আমাদেরকে কী বলা হয়েছে, নয় বছর পর, এই যে দেখো এইখান থেকে এইটা একটা রেশিও ছিল আর এইটা একটা রেশিও আছে, তার মানে এই রেশিওটার আর এই রেশিওটার গ্যাপ আছে নয় বছরের, নাইন ইয়ার্সের, হ্যাঁ কি না? দেখো এই রেশিওটা ধরো রেশিও এ বলি আর বি বলি, এই এ আর বি রেশিওর ডিফারেন্স আছে নয় বছরের আর এদের ডিফারেন্স আছে এক ইউনিটের। তাহলে দেখো এক ইউনিট রিপ্রেজেন্ট করছে নয় বছরকে, তাহলে এক ইউনিট যদি রিপ্রেজেন্ট করে নয় বছরকে, নয় বছরকে তাহলে এইটা হবে পাঁচ নং পঁয়তাল্লিশ আর উপরে হবে আট নং বাহাত্তর। ওয়ান ইউনিট যদি নয় হয় তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ ইউনিটের ভ্যালু হবে পঁয়তাল্লিশ আর আট ইউনিটের ভ্যালু হবে আট নং বাহাত্তর, নিচে হবে নয় নং একাশি আর ছয় নং চুয়ান্ন, তাই তো? তাহলে ডিফারেন্সটা দেখো এদের, তাহলে বর্তমান বয়সের পার্থক্য কত আসছে, পাঁচ আছে কত হলে বারো হবে, সাত হলে হাতে থাকছে এক, তাই তো? চার একে পাঁচ দুই সাতাশ। নিচেও দেখো সেম ডিফারেন্স আসবে, সাত চার এগারো এক হাতে এক, পাঁচ আর একে ছয় দুই আট, অর্থাৎ এখানেও কিন্তু সাতাশ আছে। তাহলে আমি বুঝতে পারবো যে আমার অ্যান্সার হান্ড্রেড পারসেন্ট ঠিক এসেছে, কারণ দুটো ক্ষেত্রে কিন্তু আমার সাতাশ এসেছে ডিফারেন্স। ওকে বন্ধুরা, এসে গেছে আমাদের প্রথম কোশ্চেন। কী আছে কোশ্চেনটাতে? বলেছে এ আর বি এর বয়সের অনুপাত পাঁচ is to ছয় আর সাত বছর পরে এই অনুপাতটা যায় দাঁড়িয়ে ছয় is to সাতে। আচ্ছা, এদের ডিফারেন্স ভিতরে এদের নিজেদের মধ্যে ডিফারেন্স হচ্ছে এক বছরের, ঠিক আছে? তাহলে আমাকে উপরে নিচে সমান করতে হবে না? কেন করতে হবে? কারণ দুটোই তো সমান রয়েছে। আর এদের ডিফারেন্স কত বছরের আছে দেখো, তাহলে এক বছরে। আর কোশ্চেনে কি দেওয়া আছে এদের ডিফারেন্স সাত বছরে। তাহলে ওয়ান ইউনিট যদি আমার সাতকে রিপ্রেজেন্ট করে তাহলে এটার বর্তমান বয়স হবে পাঁচ ইন্টু সাত পঁয়ত্রিশ বছর। তাহলে ডাইরেক্টলি অ্যান্সার করলাম বন্ধুরা, একদম আন্ডার টেন সেকেন্ডস, হ্যাঁ কি না? একদম আন্ডার লেস দ্যান টেন সেকেন্ডসে আমরা এটাকে ইউজ করছি এই ট্রিক্সের দ্বারা। পিতা ও পুত্রের, পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ, তাহলে পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ হলে পিতার বয়স যদি পুত্রের বয়স যদি এক হয় তাহলে পিতার বয়স হবে তিন। বারো বছর পর যদি পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হয়, অর্থাৎ এখানে আমি ফাদার লিখলাম, এখানে সান লিখলাম, বারো বছর পর বারো বছর পর কি দাঁড়াচ্ছে? বারো বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ, অর্থাৎ পুত্র যদি এক থাকে পিতা হবে দুই, ঠিক তো?
তাহলে আমি কি বলতে পারি তবে পুত্রের বর্তমান বয়স কত? দেখো ডিফারেন্স কি দুজনের সেম আছে? না, সেম নেই, এদের এক ইউনিট, এদের দুই ইউনিট। চলো কি করব, উপরে নিচে মাল্টিপ্লাই করব। তাহলে নিচে উপরে হবে থ্রি is to one, নিচে হবে ফোর is to two. তাহলে এক বছরের ডিফারেন্স হচ্ছে বারো বছর। এর পরীক্ষায় কোশ্চেনে কী চেয়েছে? পুত্রের বর্তমান বয়স কত? পুত্রের পুত্রের বর্তমান বয়স পাবো আমরা বারোকে বড় বারো বছর। এটাই আমার অ্যান্সার আছে। তাহলে again under seven to eight second আমরা এটাকে কমপ্লিট করব, ঠিক আছে? চলে যাচ্ছি পরের কোশ্চেনে। পরের কোশ্চেন কী বলছে বন্ধুরা? পরের কোশ্চেন বলছে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি নব্বই বছর, মানে father plus son equals to ninety years বা নব্বই বছর। দশ বছর আগে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল ফাইভ is to two. দশ বছর আগে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল ফাইভ is to two. পিতার বর্তমান বয়স কত? তাহলে এই ক্ষেত্রে আমরা কী করব? এই ক্ষেত্রে সবসময় ট্রিক শিখিয়ে দিচ্ছি, খুব ভালো করে মনে থাকবে। তাহলে ফাদার প্লাস সন যদি নব্বই হয়, আর এটা কত বছর আগের কথা বলছে? দশ বছর আগের পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল ফাইভ is to two. তার মানে আমি কি বলতে পারি, দশ বছর আগে যদি বলি, অর্থাৎ এই নব্বই বছর যেটা রয়েছে সেটা বর্তমান সময়ের কথা বলছে, তাহলে দশ বছর আগে মানে ফাইভ is to two ছিল। তাহলে ধরে নিই বাবা ছিল ফাইভ এক্স, ছেলে ছিল টু এক্স, আর দশ বছর আগে মানে এক একজনের দশ, তার মানে দুজনের কুড়ি বছর আগে, অর্থাৎ কুড়ি বছর আগে যে এজটা ছিল, অর্থাৎ এই এজটার সাথে যদি আমি কুড়ি বছর যোগ করি তাহলে আমার নাইনটি আসবে। ভালো করে জায়গাটা বুঝবে। অর্থাৎ এই যে বাবা আর ছেলে, এদের বয়স আজ থেকে দশ বছর আগে ছিল ফাইভ এক্স আর টু এক্স, ঠিক? এবার আমি তাদের সঙ্গে যদি কুড়ি যোগ করি, কুড়ি কেন হলো? এবারে বাবার দশ বছর যোগ হলো, ছেলের দশ বছর হলো, তাহলে সমান সমান আসবে আমার নব্বই বছর। এটা আমার কোশ্চেনে দেওয়া রয়েছে, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি নব্বই বছর। তাহলে সেভেন এক্স ইকুয়ালস টু, এটা এদিকে গেলে হবে মাইনাস, মাইনাস টোয়েন্টি হবে সেভেন্টি, তাহলে এক্স ইকুয়ালস টু টেন। এবার চাইছে পিতার বর্তমান বয়স কত? পিতার বর্তমান বয়স হচ্ছে, পিতার বর্তমান বয়স হচ্ছে পাঁচ দশকে পঞ্চাশ, তাই তো? পাঁচ দশকে এর বয়স হবে পাঁচ দশকে পঞ্চাশ, ওকে। কিন্তু এখানেই কি শেষ হচ্ছে? কোশ্চেনটাকে ভালো করে দেখো, এটা তো এই এজটার কথা বলছে, দশ বছর আগের কথা। এখন তাহলে কত? এখন তাহলে আরও দশ বছর আরও দশ বছর কেটে গেছে, এটা হবে এই ষাট, এইটা হবে অ্যান্সার, পঞ্চাশ নয়। কেন? আরও দশ বছর কেটে গেছে তো। এইখানে আমরা তো ইকুয়েশানটা তৈরি করার জন্য করেছি, তাহলে আমি আগের আগের এজটা পেয়ে গেছি, আগের এজটা পেয়ে গেলে নতুন এজ আরও দশ বছর পরে হবে, অর্থাৎ বাবার বয়স বাড়বে। কত বছর? দশ বছর বেড়েছে, এখন কত হয়েছে? ষাট বছর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলে আসি চার নম্বর কোশ্চেনে।
এখানে কি বলছে? কোশ্চেন নাম্বার ফোর, এ এবং বি এর বর্তমান বয়সের সমষ্টি হলো পঞ্চান্ন বছর। Again same question, same question, A R B বয়সের সমষ্টি হলো পঞ্চান্ন বছর। পাশে লিখি, দশ বছর আগে তাদের বয়সের অনুপাত অনুপাত ছিল ফোর is to three. তার মানে আমি কী লিখবো? চার আর তিন সেভেন এক্স প্লাস দশ বছর আগ মানে টোয়েন্টি, এক একজনের দশ মানে টোয়েন্টি ইকুয়ালস টু এইটা লিখতে পারি, তাই তো? তাহলে X seven X equals to এটা মাইনাস হয়ে যাবে, এখানে থার্টি ফাইভ হবে অ্যান্সার। তাহলে এক্স ইকুয়ালস টু ফাইভ। তাহলে এক্স যদি ফাইভ হয়, এবার কি বলা হয়েছে, এবার কি বলা হয়েছে, তাহলে এ এবং বি এর বর্তমান বয়স কত, তাই তো? তাহলে আমরা কি পাচ্ছি? ফোর এক্স থ্রি এক্স, চার পাঁচা কুড়ি, এক কুড়ি আর তিন পাঁচা পনেরো। কিন্তু স্যার এখানে তো থামছে না, এটা তো দশ বছর আগের এজ পাচ্ছি, তাহলে আরও দশ বছর যোগ করে দিচ্ছি, আরও দশ বছর যোগ করে দিচ্ছি, এটা হবে তিরিশ, এটা হবে পঁচিশ। দেখো তো তিরিশ আর পঁচিশ কোথাও অ্যান্সার আছে? Yes, this is the answer. তাহলে এটাকেও আমরা under ten to twelve seconds খুব সুন্দর করে কমপ্লিট করতে পারবো, হ্যাঁ কি না? আমরা টেন টু টুয়েলভ সেকেন্ডসের মধ্যে খুব সুন্দরভাবে এটা কমপ্লিট করতে পারবো। সুরেশের বয়স কিরণের দ্বিগুণ, সুরেশের বয়স কিরণের দ্বিগুণ। তাহলে কিরণ যদি সুরেশ যদি এখানে লিখি, কিরণকে বসে লিখবো, অর্থাৎ কিরণ যদি এক হয় সুরেশ হবে দুই, কিরণ এক হলে সুরেশ হবে দুই, আর দুজনের বয়সের সমষ্টি হচ্ছে চব্বিশ বছর। আচ্ছা, Kiran plus Kiran plus Suresh equals to twenty four. তাহলে টু কিরণ বা two Suresh plus one Kiran equals to twenty four, ধরে নিচ্ছি এক একজনকে এক্স ধরে, তাহলে টু এক্স প্লাস এক্স অর্থাৎ three X equals to twenty four, তাহলে X equals to twenty four by এই থ্রি, তাহলে এক্সের ভ্যালু হবে আট। কোশ্চেন কী চাইছে? সুরেশের বয়স কত? তাহলে তিন আটা চব্বিশ, এই আমার অ্যান্সার হবে চব্বিশ বছর, রাইট? চলে আসছি পরের কোশ্চেনে। কুড়ি বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল ফোর is to one. কুড়ি বছর পূর্বে পিতা আর পুত্রের বয়সের অনুপাত ছিল ফোর is to one, ঠিক? চার বছর পরে তাদের বয়সের অনুপাত হলো টু is to one. কী বলেছিলাম? এই রেশিও অফ টাইমের কোশ্চেন থাকলে সবার আগে ইকুয়েট করবে। ডিফারেন্স সমান আছে না, এখানে তিন আছে, এখানে এক আছে, ঘুরিয়ে লেখো, তাহলে ফোর is to one R six is to three. দেখো তো এবার ডিফারেন্সটা ঠিক আছে কি না। এবার ডিফারেন্স কত বছর হলো? কুড়ি বছরের পূর্বে আর চার বছর পরে, অর্থাৎ চব্বিশ বছরের। এই ডিফারেন্স হচ্ছে চব্বিশ বছরে। আর এদের অ্যাকচুয়াল ডিফারেন্স কত? এদের অ্যাকচুয়াল ডিফারেন্স কত হচ্ছে দেখো, এই এক আর তিনের ডিফারেন্স হচ্ছে দুই। তাহলে দুই ইউনিট যদি চব্বিশ হয়, দুই ইউনিট যদি চব্বিশ হয়, ওয়ান ইউনিট হবে অবশ্যই বারো। দুই ইউনিট যদি চব্বিশ হয়, ওয়ান ইউনিট হবে বারো। তাহলে কি বলেছে? বর্তমান বয়স কত? বর্তমান বয়স কোনটা? এইটা ছয় বারো বাহাত্তর আর তিন বারো ছত্রিশ। না সরি, এটা বর্তমান বয়স না, এটা ওই চার বছর পরের বয়স, এটা হচ্ছে চার বছর পরের বয়স, ফোর ইয়ার্স আফটার, তাই তো? তাহলে চার বছর বয়স পরে গিয়ে যদি পাই আমি ছত্রিশ, তাহলে চার বছর আগে হবে মাইনাস ফোর করে দাও, অর্থাৎ বত্রিশ। দেখো again under ten to fifteen second আমি এটাকে করে ফেললাম, টেন টু ফিফটিন সেকেন্ডসের মধ্যে এটাকে আমরা করে ফেললাম, তাহলে এর অ্যান্সার হবে থার্টি টু, তাই তো? আশা করি কারো কোনো ডাউট হচ্ছে না। কারো কোনো ডাউট থাকলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা মেসেজ করবে, কোনো ডাউট থাকলে প্লিজ মেসেজ করবে। যদি তোমার খুব ডাউট থাকে তাহলেই কল করবে, তা নাহলে আমাদেরকে অবশ্যই মেসেজ করে রাখো, আমরা রিপ্লাই দিয়ে দেবো। আমাদের কিন্তু পিএসসি ক্লার্কশিপ যে মেইনস ব্যাচ চলছে সেখানে আমাদের উইদাউট এনি কস্ট ফ্রিতে তোমাদেরকে গাইডেন্স দিচ্ছি। আমাদের মেইনসের পিএসসি মেইনসের পরে একটা ভিডিও আছে যেখানে আমরা রিপোর্ট রাইটিং শেখালাম, এরপর আমরা প্রেসি আর ট্রান্সলেশনও শেখাবো। আমাদের একটা হোয়াটসঅ্যাপ কমিউনিটি আছে যেখানে জয়েন করলে প্রতি অল্টারনেট ডেসে একটা করে, প্রতি অল্টারনেট ডেসে তোমাদের একটা করে কিন্তু আমি রিপোর্ট আর প্রেসি এগুলো দিতে থাকবো, যাতে পরীক্ষার আগে অন্তত পঁচিশটা করে রিপোর্ট, পঁচিশটা প্রেসি আর পঁচিশটা ট্রান্সলেশন ইংলিশের ক্ষেত্রে করবো এটা আমরা, ঠিক আছে? বাংলারটা প্লিজ তোমরা নিজেদেরটা নিজের একটু দেখে নাও, এদিক ওদিক থেকে জোগাড় করো, কিন্তু ইংলিশের ক্ষেত্রে আমি তোমাদেরকে কনফার্ম বলে দিতে পারবো আমাদের রিপোর্ট রাইটিংয়ের ভিডিও দেখলে তোমাদের ইংলিশে কিন্তু কোনো অসুবিধা হবে না। এবার যাদের কাছে মনে হচ্ছে যে না আমি পিএসসি ক্লার্কশিপ দিচ্ছি না, তারাও কিন্তু এই ভিডিওটা দেখে রাখতে পারো, কারণ যদি কখনো তোমাদের ডেসক্রিপটিভ কোনো প্রয়োজন হয় ওই ভিডিওটা কিন্তু তোমাদের খুব কাজে দেবে। চলে আসছি এই কোশ্চেনের বাকি সেকশানটাতে। কোশ্চেন নাম্বার সেভেন কী বলছে? পিতা বর্তমান বয়স পুত্রের যদি ছগুণ হয়, পিতার বর্তমান বয়স যদি পুত্রের ছগুণ হয়, অর্থাৎ ফাদার আর সান যদি লিখি, তাহলে পিতার বর্তমান বয়স পুত্রের ছয় গুণ, পুত্র যদি এক হয় পিতা হবে ছয়। ছ বছর পরে পিতার বয়স যদি পুত্রের তিন গুণ হয়, ছ বছর পরে পিতার বয়স যদি পুত্রের তিন গুণ হয়, অর্থাৎ ওয়ান is to three হচ্ছে এখানে, হ্যাঁ কি না? ওয়ান is to three হচ্ছে এখানে, বা থ্রি is to one হচ্ছে যদি উল্টো করে দেখো ফাদার is to সান করা হয়। তবে পিতার বর্তমান বয়স কত? আগেইন দুটোকে সমান করো, ডিফারেন্স সেম নেই, এখানে আছে পাঁচের ডিফারেন্স, উপরে আছে পাঁচের ডিফারেন্স, নিচে আছে দুইয়ের ডিফারেন্স, ক্রস মাল্টিপ্লাই করো, উপরে হবে ছয় দুগুণে টুয়েলভ is to two, আর নিচে হবে তিন পাঁচা পনেরো is to পাঁচ, দুটো ডিফারেন্স দশ, তাহলে আমার উপরে নিচে সমান হয়ে গেল, ব্যাস আর আমার কাছে কিন্তু কোনো অসুবিধা হবে না। তাই এখানে কি বলা আছে? পিতার বর্তমান বয়স পুত্রের ছগুণ, ছ বছর পর যদি, অর্থাৎ এইখানে কত ইউনিট আছে? তিন ইউনিট আছে ডিফারেন্স এদের, আর তিন ইউনিট কাকে বোঝাচ্ছে? ছয় বছরকে বোঝাচ্ছে। তিন ইউনিট যদি ছয় বছরকে বোঝায়, ওয়ান ইউনিটের ভ্যালু কিন্তু, ওয়ান ইউনিটের ভ্যালু কত হবে? তিন ইউনিট যদি ছয়কে বোঝায়, ওয়ান ইউনিটের ভ্যালু হবে কিন্তু দু বছর। তাহলে কোশ্চেন কি জিজ্ঞাসা করেছে? পিতার বর্তমান বয়স কত? এইটা ছিল আমার বর্তমান বয়সের সমষ্টি, তাহলে বারো ইন্টু দুই অর্থাৎ চব্বিশ বছর, এটাই আমার অ্যান্সার হবে। Again under ten to fifteen seconds. আমি প্রমিস করছি তোমাদের কাছে যে ভিডিওগুলো দেব প্রত্যেকটিতে প্রতিটা অঙ্ক আমরা দশ থেকে বারো সেকেন্ডের মধ্যে কমপ্লিট করব। তোমাদের ম্যাথ পেপার নিয়ে কিন্তু কোনো সমস্যা হবে না। চলো একটা পরের কোশ্চেন দেখি। এক ব্যক্তির বর্তমান বয়স দশ বছর পূর্বের বয়সের একশো পঁচিশ গুণ, তার বর্তমান বয়স হলো। তাহলে একটা ব্যক্তি আছে যার বয়স দশ বছর পূর্বের বয়সের একশো পঁচিশ গুণ হয়েছে, তার বর্তমান বয়স হলো। দেখো এই কোশ্চেনটাতে যাওয়ার আগে এই কোশ্চেনটাতে যাওয়ার আগে আমি তোমাদের একটা জিনিস শেখাই, সেটা হলো ধরো তোমাকে যদি বলা হয় তোমার কাছে দেড়শো গুণ কোনো কিছু আছে, ঠিক আছে, কোনো নাম্বারে দেড়শো গুণ আছে, তাহলে তুমি কি লিখবে? সেটাকে ওয়ান ফিফটি লিখতে পারো, আশা করি কোনো অসুবিধা নেই। কোনো সংখ্যার একশো গুণ আছে, তাহলে সেটাকে আমরা তোমরা একশো লিখতে পারবে, ঠিক আছে। কোনো সংখ্যার একশো গুণ হচ্ছে সেই এই হান্ড্রেড, তাহলে দেড়শো গুণ হচ্ছে দেড়শো। যদি বলতো আড়াইশো গুণ, তাহলে আমি ডাইরেক্টলি আড়াইশো লিখতে পারি। দেখো কনসেপ্টটাকে এইভাবে বিল্ড আপ করো। দেখো এটা কাটাকাটি করলে কি হবে, এটা যদি ওয়ান হয় এটা তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ হবে, এটা তাহলে টু পয়েন্ট ফাইভ হবে। অর্থাৎ কোথাও যদি টু পয়েন্ট ফাইভ লেখা থাকে সেটাকে আমরা তার জায়গায় আড়াইশো লিখতে পারি, ওয়ান পয়েন্ট ফাইভ লেখা থাকলে তার জায়গায় আমরা দেড়শো লিখতে পারি, আমাদের কোশ্চেনের হেল্পের জন্য। অর্থাৎ যত তাড়াতাড়ি আমরা সলভ করতে পারবো সেটা মনে রাখবে। অ্যারিথমেটিক কিন্তু আমরা অনেক রুলসকে ব্রেক করে নিজেদের কাজের জন্য ইউজ করে আমরা তাড়াতাড়ি করে কিন্তু নাম্বারটা তোলার চেষ্টা করছি এখানে, ঠিক। তাহলে কি বলা হচ্ছে, ধরে নিচ্ছি যে এক ব্যক্তির বর্তমান বয়স দশ বছর পূর্বের বয়সের একশো পঁচিশ গুণ, তাহলে তাহলে আমি কি বলতে পারি না, যদি ধরে নিচ্ছি সেই ব্যক্তিটার বয়স হচ্ছে এ, এ যদি তার বয়স হচ্ছে এ, তাহলে এ সমান সমান কি, এ সমান সমান হচ্ছে এ দশ বছর আগে যেটা ছিল তার একশো পঁচিশ গুণ, তার একশো পঁচিশ পার্সেন্ট, তাই তো, একই না, ঠিক ঠিক বলছি। অর্থাৎ এ এটা হচ্ছে আমার বর্তমান বয়স, আর এই বর্তমান বয়স সমান সমান কত, এর দশ বছর আগে যা এর ছিল তার একশো পঁচিশ গুণ, ঠিক আছে। তাহলে এটা কাটাকাটি করো, উপরে আসবে পাঁচ, নিচে আসবে চার, অর্থাৎ পাঁচ, চার পঁচিশে একশো, পাঁচ পঁচিশে একশো পঁচিশ। তাহলে এটাকে ওপাশে নিয়ে যাব, এটাকে এপাশে নিয়ে আসবো, অর্থাৎ ফোর এ সমান সমান ফাইভ এ মাইনাস ফিফটি, ঠিক। সাইড চেঞ্জ করো, তাহলে এ ইকুয়ালস টু ফিফটি। দেখো তো কোশ্চেনে কোথাও ফিফটি আছে কিনা অপশানে, ইয়েস, এইটাই হবে আমার অ্যান্সার ফিফটি, ঠিক আছে।
এইটার পরে তোমরা তাহলে একটা নিজেরা চেষ্টা করো। কোশ্চেন নাম্বার এইট তোমার হোমওয়ার্ক থাকবে। নেক্সট ভিডিওতে আসার আগে তোমরা কিন্তু অবশ্যই এটাকে করে আসবে। করে আসার পরে তোমাদের কাছে কিন্তু আমি এটা এক্সপেক্ট করবো যে তোমরা এটাকে করে ফেলেছো। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। পরের ভিডিওতে গিয়ে কিন্তু আমি এক্সপেক্ট করবো তোমরা এই আট দাগের কোশ্চেনটা নিজেরা করে এনেছো।